আইপিএল চ্যাম্পিয়ন বিরাটদের RCB দলের সেলিব্রেশনের সময় পদপিষ্ট হয়ে এগারো জন মৃত্যু হওয়ার যে ঘটনা, সেই ঘটনার প্রাথমিক তদন্ত রিপোর্টে একাধিক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। অবশ্যই তার মধ্যে গাফিলতির অভিযোগ রয়েছে এবং একাধিক জায়গায় একাধিক ব্যক্তির গাফিলতি রয়েছে। সেখানে ফ্র্যাঞ্চাইজি থেকে শুরু করে স্থানীয় প্রশাসনের দিক সেই পার্টটাও যেমন রয়েছে, অবশ্যই কর্ণাটক ক্রিকেট অ্যাসোসিয়েশন তাদেরও দায়িত্ব বা তাদেরও যে ভুল ছিল সেটা প্রাথমিক তদন্তে উঠে আসছে। ইতিমধ্যেই কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া তিনি গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিয়েছেন। তার সিদ্ধান্ততে তিনি জানিয়ে দিয়েছেন যে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার করতে হবে কাদের? যাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। তার মধ্যে অবশ্যই ফ্র্যাঞ্চাইজি রয়েছে RCB, সেই ফ্র্যাঞ্চাইজির যারা রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তার সঙ্গে কর্ণাটক ক্রিকেট অ্যাসোসিয়েশনে যারা দায়িত্বে রয়েছেন সেখানে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং যারা এই ইভেন্ট ম্যানেজমেন্ট দায়িত্বে ছিলেন ডিএনএ, তাদেরকেও গ্রেপ্তার করতে হবে এবং যারা দায়িত্বে ছিলেন তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এই তিনজনের বিরুদ্ধেই এফআইআর হয়েছিল এবং তারপরই সিদ্দারামাইয়া তিনি নির্দেশ দিয়েছেন যে প্রত্যেককে গ্রেপ্তার করতে। এবং পাশাপাশি আরো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তিনি নিয়েছেন। সিদ্ধান্তে তিনি জানিয়ে দিয়েছেন যে বেঙ্গালুরু পুলিশ কমিশনার তাকে সাসপেন্ড করা হয়েছে, তার সঙ্গে এসিপি এবং ডিসি সহ যারা দায়িত্বে ছিলেন পুলিশ কর্তারা তাদের প্রত্যেককে সাসপেন্ড করা হয়েছে। ইতিমধ্যেই এই সিদ্ধান্ত ছাড়াও তদন্তের ক্ষেত্রে আরো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিশন গঠন করে দেওয়া হয়েছে, তারাই তদন্ত করবেন এবং তারাই দ্রুত রিপোর্ট জমা দেবে। ইতিমধ্যেই হাইকোর্টে, কর্ণাটক হাইকোর্টের পক্ষ থেকেও তাদের রিপোর্ট জমা দিতে বলা হয়েছে এবং সেটা সরকারের কাছে ইতিমধ্যে নির্দেশিকা দেওয়া হয়েছে। সব মিলিয়ে এই পদপৃষ্ঠের ঘটনায় সময় যত এগোচ্ছে একাধিক তথ্য সামনে আসছে এবং সেই তথ্যগুলো যদি তুলে ধরি আপনারাও অবাক হবেন কি করে কি করে এগুলো সম্ভব হচ্ছে। তার কারণ গাফিলতির জায়গাগুলো কোথায় আসছে। ইম্পর্টেন্ট পার্ট, যে মূল তিনটি পয়েন্ট আমাদের সামনে আসছে। নাম্বার ওয়ান, সূত্রের খবর কর্ণাটকের দায়িত্বে থাকা পুলিশ প্রশাসন RCB ম্যানেজমেন্টকে বলেছিল যে অনুষ্ঠানটি ঠিক পরের দিন না করে, অর্থাৎ মঙ্গলবার আইপিএল ফাইনাল হয়েছে, বুধবার না করে রবিবার দিন করা হোক, অর্থাৎ কয়েকদিন পর করা হোক। সেই সময় RCB তরফ থেকে জানানো হয় না, আমরা একদিনের মধ্যেই করব, কারণ এই প্রথম আঠেরো বছর পর চ্যাম্পিয়ন হয়েছে, একটা হাইপ থাকবে, মানুষের সেই উন্মাদনা রয়েছে। দ্বিতীয় হচ্ছে ভারত পাকিস্তান সংঘর্ষের জন্য যে আইপিএল এ বিরতি হয় তাতে এমনিতে এক সপ্তাহ বেশি সময় নষ্ট হয়েছে, ক্রিকেটাররাও অনেকে থাকবেন না, তাদের নিজস্ব দায়িত্ব থাক, ডিউটি থাকে, তারা চলেও যাবেন। তো সেই কারণে দাঁড়িয়ে অবশ্যই তারা চেয়েছেন পরের দিন অর্থাৎ বুধবারই সেলিব্রেশন করতে এবং শেষ পর্যন্ত তারা উচ্চ পর্যায়ে যোগাযোগ করেন, চিঠি চাপাটি দেন এবং শেষ পর্যন্ত শর্ত সাপেক্ষে অনুষ্ঠান করতে রাজি হয়। এখানে যেটা হলো সেটা হচ্ছে যে RCB জোর করে অনুষ্ঠানটি করতে চাইলো বুধবার, যেখানে পরিষ্কার বলা হচ্ছিল পুলিশের পক্ষ থেকে যে অনুষ্ঠানটা রোববার করা হোক, কারণ রবিবার এমনিতে লোকজন একটু কম থাকবে, বুধবার করলে আইন শৃঙ্খলার সমস্যা হতে পারে, প্রচুর মানুষ আসতে পারেন। শেষ পর্যন্ত সেটা মানা হলো না। Point number one. দ্বিতীয় পয়েন্ট, পুলিশের তরফ থেকে কোনো রকম রোড র্যালি করার জন্য অনুমতি দেওয়া হয়নি। তা সত্ত্বেও আরসিবি টিম ম্যানেজমেন্ট তাদের সোশ্যাল মিডিয়া পেজে পোস্ট করলেন যে তারা প্যারেড করবেন, অর্থাৎ ভিক্টরি প্যারেড হবে, অর্থাৎ হুটখোলা জিপের ছবি দেওয়া হলো, ক্রিকেটাররা ট্রফি নিয়ে যাবেন। এরপরে কোনোভাবে এই পোস্টটিকে ডিলিট করা হলো না এবং যে ভিক্টরি প্যারেড হচ্ছে না সেটাও তো জানানো হলো না, অর্থাৎ বিভ্রান্ত ছড়ানো হলো। এ দায়িত্ব definitely R C B. Point number two. Point number three, প্রথমে ঠিক করা হয়েছিল অনুষ্ঠানটা শুধু মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করা অবধি থাকবে, তবে সেখানে কর্ণাটক ক্রিকেট অ্যাসোসিয়েশনের কর্তারা বলেন না, আমরা সংবর্ধনা দিতে চাই, তাই আমরা chinnaswamy stadium এ ক্রিকেটারদের নিয়ে এসে সংবর্ধনা দেব, এবং শেষ পর্যন্ত পুলিশ শর্ত সাপেক্ষে সেখানে অনুমতি দেওয়ার কথা মেনে নেন। এই তো গেল পয়েন্ট তিন। নাম্বার চার, আরো গুরুত্বপূর্ণ পয়েন্ট, বলা হচ্ছে আরসিবি তরফ থেকে যে দুর্ঘটনা যখন ঘটেছে সেই ঘটনার দশ মিনিটের মধ্যে অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে তারা খবর পাওয়ার পর। তবে প্রাথমিক রিপোর্টে যে খবর পাওয়া যাচ্ছে, দুর্ঘটনার সময় তিনটে পঞ্চাশ থেকে চারটের মধ্যে, তখনও আরসিবি টিম বাস chinnaswamy stadium এ প্রবেশই করেনি। অর্থাৎ দুর্ঘটনা ঘটে গেছে তা সত্ত্বেও আরসিবি ম্যানেজমেন্টের কাছে খবর পৌঁছলো না বা তারা ইগনোর করলেন। টিম বাসকে যখন স্টেডিয়ামে ঢোকানো হচ্ছে মেন ভিআইপি গেট দিয়ে, সেই সময় রাস্তায় নাকি অ্যাম্বুলেন্সকে আটকে রেখে অ্যাম্বুলেন্সকে দাঁড় করিয়ে, অলরেডি ঘটনা ঘটে গেছে, ভাবুন পদপিষ্ট হয়ে গেছেন একাধিক, আহতের সংখ্যা সেই সময় একাধিক, প্রায় শেষ পর্যন্ত পঞ্চাশ জনের খবর পাওয়া গেছে তারা আহত হয়েছেন, এগারো জন মারা গেছেন। কিন্তু যখন ঘটনা ঘটছে সেই সময় ধুমধুমার পরিস্থিতি, মানুষ মানুষকে পদপিষ্ট করে ফেলছেন, কেউ কাউকে টপকে ঢোকার চেষ্টা করছেন, মেন গেট আটকে দেওয়া হয়েছে, পুলিশ সামান্য লাঠিচার্জ করে ফেলেছে, মানুষ যে করে হোক মাঠে ঢোকার চেষ্টা করছেন, তাদের পাস নেই অনেকের কাছে, কারণ পুরো প্রোগ্রামটা ঢোকার ক্ষেত্রে বিনামূল্যে ছিল। কিন্তু তখন পুলিশ পদপিষ্টের ঘটনায় অলরেডি মানুষ মারা যাচ্ছেন, তখনও আরসিবি টিম ম্যানেজমেন্ট কেউ জানে না, তাদেরকে মাঠে প্রবেশ করানো হচ্ছে এবং এই ঘটনার ঘটার কয়েক ঘন্টা পর অনুষ্ঠান করা হচ্ছে এবং প্রায় চল্লিশ মিনিটের অনুষ্ঠান করা হয়েছে, যেখানে বিরাট কোহলি বক্তব্য রেখেছেন, ক্রিকেটাররা মাঠে ভিক্টরি ল্যাপ দিয়েছেন, এই সমস্ত ঘটনা ঘটেছে। আরসিবি যে যুক্তি দিচ্ছিল যে না তারা দ্রুত অনুষ্ঠান শেষ করেছেন, সেটা কিন্তু ঠিক নয়, এর থেকে প্রমাণিত হচ্ছে। এবং আরসিবির বক্তব্য ছিল তারা মিডিয়ার মাধ্যমে জেনেছেন, তাদের প্রেস মিটে বলা আছে, প্রেস রিলিজে বলা আছে তারা মিডিয়ার মাধ্যমে জেনেছেন। প্রশ্ন হচ্ছে মাঠে যেখানে সেই ঘটনা ঘটছে তার একশো থেকে দুশো মিটারের মধ্যে তো ঘটনা ঘটছে, টিম বাস রয়েছে, তারা মিডিয়ায় রিপোর্ট পড়ে কয়েক ঘন্টা পর জানতে পারলেন, ঘুমোচ্ছিলেন নাকি জানার চেষ্টাই করেননি? অর্থাৎ বিজয় উল্লাসে এতটাই মত্ত ছিলেন, বাইরে মানুষের প্রাণ যাচ্ছে, পাত্তা দেওয়ারই চেষ্টা করেননি। গাফিলতির প্রশ্ন উঠছে। ইতিমধ্যেই স্থানীয় সরকারের পক্ষ থেকে যে গাফিলতি হয়েছে সেটাও মেনে নেওয়া হয়েছে, গাফিলতি ডেফিনেটলি হয়েছে। এবং যেটা প্রাথমিকভাবে বলা হচ্ছে যে কেউ এক্সপেক্টই করতে পারেননি যে দু থেকে তিন লাখ লোক চলে আসবেন, ভাবুন, একটা টিম আঠেরো বছর পর চ্যাম্পিয়ন হলো, দু থেকে তিন লাখ লোক চলে এলো, কেউ প্রাথমিক অনুমানও ছিল না, কেউ এক্সপেক্টও করতে পারলেন না। দ্বিতীয়, গ্যালারির ক্যাপাসিটি বত্রিশ হাজার, সব মিলিয়ে বত্রিশ তেত্রিশ হাজার বসতে পারেন, তাতেও এক অংশের গ্যালারি ফাঁকা রাখা হয়েছে, সেক্ষেত্রে ঢুকতে পারবেন তিরিশ বত্রিশ হাজার, অপেক্ষা করছেন দু থেকে তিন লাখ লোক। কি করে সম্ভব, কি করে অনুমতি দেওয়া যায়? গেট যখন বন্ধ করে দেওয়া হলো, ভেতরে প্রবেশ করার জায়গা নেই, সেই সময় অনুষ্ঠানকে স্টপ করে, অনুষ্ঠানকে তৎক্ষণাৎ বাতিল ঘোষণা করে কেন সবাইকে আস্তে আস্তে বের করে দেওয়া হলো না, অনুষ্ঠান কেন চললো? একাধিক তদন্তে প্রাথমিক রিপোর্ট অনুযায়ী একাধিক গাফিলতির কথা সামনে আসছে, তার মধ্যে উল্লেখযোগ্যগুলো আমরা আপনাদের তুলে ধরলাম। আরসিবির পক্ষ থেকে নিহতদের পরিবারকে দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে। আরসিবি কেয়ার একটা ফান্ড করা হচ্ছে যাতে আহতদের সাহায্য করা যায়, তারা অবশ্যই পাশে দাঁড়িয়েছেন। কর্ণাটক সরকার তারাও সাহায্য করেছেন আর্থিক, কিন্তু আর্থিক সাহায্য তো শেষ কথা নয়। প্রাণ চলে গেল একাধিক মানুষের, এগারোটা প্রাণ চলে গেল, এবং যে তাদের পরিচয় যখন পাওয়া যাচ্ছে তাদের দেখা যাচ্ছে তিনজন নাবালক রয়েছেন, তাদের বয়স কম, তারা প্রাণ হারিয়েছেন, মাঝবয়সী প্রায় ছজন রয়েছেন। তো সব মিলিয়ে এই প্রাণগুলো চলে যাওয়ার দায় কারা, এই প্রশ্ন কিন্তু অবশ্যই উঠছে। এবং বিসিসিআইয়ের পক্ষ থেকে তাদের সূত্রের খবর, বোর্ডও কিন্তু এই বিষয়টা নিয়ে যথেষ্ট চিন্তিত এবং আগামী দিনে তারা গাইডলাইন প্রকাশের কথা ভাবছেন। কিরকম গাইডলাইন? বিসিসিআই প্রাথমিকভাবে ঠিক করেছে এরপর থেকে সেলিব্রেশন করার করার ক্ষেত্রে কিভাবে সেলিব্রেশন করতে হবে যাবতীয় ইনফরমেশন তারা হয়তো ফ্র্যাঞ্চাইজিদেরই জানিয়ে দেবেন, এবং সে জেতার পরের দিনই সেলিব্রেশন করা যাবে না এরকম বিষয়েও তারা আপাতত ভাবনা চিন্তা করছেন বোর্ড কর্তারা, যে এরকম কোনো রুলস আনা যায় কিনা। তো সব মিলিয়ে এই chinnaswamy stadium এ দুর্ঘটনার এগারো জনের প্রাণ যাওয়ার পর একাধিক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে, সরকারের ব্যবস্থা কি কি নেওয়া হয়েছে সেটাও সামনে আসছে, এবং সব মিলিয়ে প্রমাণ হচ্ছে গাফিলতি ছিল ছিল ছিল, এর দায় প্রায় সবার। এই কথা কিন্তু ইতিমধ্যেই স্পষ্ট হচ্ছে। দেখা যাক আগামী দিনে তদন্ত রিপোর্টে আর কি উঠে আসে, এবং ইতিমধ্যেই যারা গাফিলতির কথা যে বলা হচ্ছে দায়ভার কার উপরে পড়ে এবং আর কেউ গ্রেপ্তার হন কিনা সেদিকে অবশ্যই নজর থাকবে। তবে শেষ যেটা বলবো, অবশ্যই এইভাবে সেলিব্রেশন হোক কেউ চান না। কোচ গৌতম গম্ভীর, ভারতীয় দলের কোচ, তিনিও বলেছেন ট্রফি জয়ের থেকে সেলিব্রেশনের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ এগারোটা প্রাণ, সেই প্রাণগুলো থাকলে সবচেয়ে ভালো হতো, সেলিব্রেশনের প্রয়োজন নেই। কথা কিন্তু অনেকেই বলছেন, বোর্ডও ভাবছে সেলিব্রেশনের ক্ষেত্রে গাইডলাইন তৈরি করে দেবেন তারা। নিউজ এইটিন বাংলা ডিজিটাল, আপনাদের সঙ্গে আমি ইরন রায় বর্মন ছিলাম। এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ এইটিন বাংলা ডিজিটাল। ধন্যবাদ।